হচ্ছে সেই সংসদের ভূমিকা কি? একজন সাংসদকে জিতে পার্লামেন্টে পাঠাচ্ছে কেন মানুষজন? যদিও ভোট হয়েছিল না হয় নাই, শাহজাহান শিবুরা উত্তম হাজরারা কি অন্যায় করে ওখানে মানুষের ভোট লুট করেছে সেটা এখন যতদিন যাচ্ছে তত প্রকাশ পাচ্ছে। তারপরেও সে যেহেতু তার কাছে এখন বিজেতার সার্টিফিকেট হচ্ছে আছে না, তারপরেও বলছে গিয়ে লাভটা কি হয়েছে। এইবার যেমন নুসরাতকে দেয়নি, মিমিদিকে দেয়নি, তার পরিবর্তে এই ধরনের অখাদ্য কিছু দিয়েছে।
মানে সে মানে হাজি নুরুল দাঁড়িয়ে সেক্ষেত্রে লড়াইটা কতটা কঠিন হবে?
তখন উনি অবশ্যই একজন সিনিয়র লিডার, তো ওনার শরীর অসুস্থ শুনছিলাম, ওনার শরীর সুস্থ। লড়াইটা হাজি নুরুল সাহেব দাঁড়াক আর অভিষেক ব্যানার্জি দাঁড়াক আর মমতা ব্যানার্জি দাঁড়াক, প্রত্যেকের বিরুদ্ধে আমরা সমান লড়াই লড়বো আর প্রত্যেককে আমরা প্রতিপক্ষ হিসেবেই দেখি।
এই শাসক দল বারবার যে অভিযোগ করে যে আইএসএফ প্রার্থী দেওয়া মানে হচ্ছে বিজেপির সুবিধা হয়ে যাওয়া, মানে এটা নিয়ে কি বলবেন?
কেন বিজেপির সুবিধাটা হবে প্রথম কথা, আর আইএসএফ কে কেন তাহলে ভোট দেবে? শাসক কাজ করেনি, শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে দলিত আদিবাসী মুসলমান মতুয়া ভোটকে ধরে রাখার চেষ্টা করছে। দিনের শেষে এরা বঞ্চিত হচ্ছে। এদের হয়ে যখন জনপ্রতিনিধিত্ব করার জন্য রাজনীতির ময়দানে আসছে তখনই ভয় পেয়ে ভয় পাচ্ছে। উন্নয়নমূলক কাজ করলে যে কেউ দাঁড়াতে পারে, তাহলে ভয় পাবার কি আছে? কাজ করবেন না, আর এদের বিপক্ষে যখন ভোটে দাঁড়াতে গেলি তখনই বলছে ভোট কাটবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড থেকে ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হয়েছেন, আপনি
আইএসএফ
সেটা আমি আমার অবস্থান বলেছি। আমাদেরও যখন পার্টির প্রার্থী লিস্ট ঘোষণা হবে অপেক্ষা করুন। আমি তো আমার দলকে কনভিন্স করাচ্ছি যে আমাকে ওখানে অনুমোদন দেওয়া হোক।
অধীরগড়ে ইউসুফ পাঠান আগেরবারে যেহেতু সংযুক্ত মোর্চায় আপনাদের সঙ্গে ছিল,
যদি আপনার দল অনুমোদন দেয় তাহলে আপনি ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হবেন?
একজন
একদম একশো শতাংশ আমি অপেক্ষায় আছি, অনুমোদনের অপেক্ষায়। যদি এই ধরনের আলোচনা চলছে দলের মধ্যে।
সংযুক্ত মোর্চায় আগেরবারে সঙ্গী ছিলেন কংগ্রেস, সেই জায়গায় অধীরগড়ে ইউসুফ পাঠানের মতো চমক।
দেখুন, ইউসুফ পাঠানকে দিয়ে লাভ কি হবে সোসাইটি? উনি যদি নিয়মিত রাজনীতি করতেন, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হতো, বা বছর পাঁচেক বছর তিনি যাই হোক না কেন রাজনীতির সাথে নিজে যুক্ত থাকতেন, আবার খেলাধুলা করতেন, তাহলে ওনাকে আমরা বলতাম না ঠিক আছে চমক হয়েছে। একজন ক্রিকেটার, উনি ব্যাট বল ক্রিকেট ফিল্ডিং ছক্কা এটা নিয়ে তিনি ভালো বুঝবেন, চৌকা নিয়ে ভালো বুঝবেন। হ্যাঁ, তিনি তার সম্মানের সাথে যুক্ত আছে। তিনি হচ্ছেন আইপিএল এ রাজস্থান রয়্যালসকে তিনি চ্যাম্পিয়ন করিয়েছিলেন। তিনি দায়িত্ব নিয়ে আইপিএল এ সরি টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম দু হাজার সাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম দেশে, তিনি ওই বিজেতা টিমের একজন সদস্য ছিলেন।
হাত ধরে যাচ্ছে।
হ্যাঁ, এটা তার পরিচয়। তিনি রাজনৈতিক, তিনি আর কি আছে রাজনীতি রাজনৈতিকভাবে ওখানে দেওয়া মানে আমি মনে আমার মনে হয় এগুলোই বুমেরাং হবে, ঠিক যে ধরনের নুসরাত আর যে ধরনের মিমি চক্রবর্তীদেরকে জিতিয়ে আমার রুহুল করেছে।
দাদা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে বসিরহাটে যদি আইএসএফ প্রার্থী দেয় সেখানে কি কোনো চমক থাকছে?
সময় কথা বলবি, একটু অপেক্ষা করুন না, প্রার্থী দিচ্ছি আমরা।
ঠিক ঠিক।
পাঠান বা এদের নিয়ে প্রার্থীপদ করা হলো, এটা কি অন্যভাবে বিজেপিকেই সমর্থন দেওয়ার সামিল নয়?
দেখুন, পশ্চিমবাংলায় বিজেপি যে কুড়িটা সিটের লিস্ট বার করেছে আর তৃণমূল আজকে বিয়াল্লিশটা সিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন বিজেপি আর তৃণমূলের মধ্যে একটু ভাগ করাকরি হচ্ছে কে কটা সিট নিবি বলে না। কারণ যেই কোনো এক বিজেপির এক রেখে তার দলীয় কর্মীরা তাদের কার্যালয়ে ভরে তালা মেরে রাখলে তাকে আবার দিচ্ছে। মানে আমি তাদের ব্যাপার কে কাকে দেবে, কিন্তু জাস্ট আমি বলছি লিস্ট দেখলে বোঝা যাবে কিছু সিট এরা ওদেরকে ছাড়তে চাইছে, ওরা এদেরকে কিছু সিট গিফট করবে। এই তাদের বাইনারি পলিটিক্স বা এই ধরনের সিট সমঝোতা তাদের মধ্যে চলছে।
বিজেপির চমক কি এবার কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি?
এখনো তো তিনি ক্যান্ডিডেট ঘোষণা হয়নি।
Thank you, thank you, thank you.
Thank you.